ভাই, তুমি না মাসে কিছু টিয়া পাইলানি? কত টিয়া পাও দোষান দিবার এলাম টিয়া হইলে।
ও তুই টিয়া দিবি? আচ্ছা আমি দেখতেছি কত টিয়া পাই। ও তোর কাছে পাই আমি 5100 টিয়া।
হ্যাঁ, 5100 টিয়া মানে? একদিন আমি নিয়েছি 550 টাকার বাজার, আর কালকে নিয়েছিলাম 50 টিয়া। এই মুঠ মেরে তোমার 600 টিয়া বাবা, তুমি তো 5100 টিয়া চাওকে।
আরে দাঁড়া, তোকে আমি হিসাব করে দিলেই তো হয়েছে। এই যে দেখ, তুই প্রথম দিন নিয়েছিলি হইলো 550, পরে নিছিস 50। এই সেই হিসাব হইল এই 0 0 0 5 আর 5 হইলো এই যে 10, আর এই 5 এই যে হইলো 5100 টাকা। হ্যাঁ 5100 টাকা দে।
ওরে চান্দু, তুমি কি মনে করছো আমাকে এমনি আর হিসেব বুঝাবো আমি তাই বুঝমু? দাঁড়াও, আমি তোমাকে হিসেব বুঝাইতেছি। তুমি আমার 5100 টাকা পাও না?
হ্যাঁ 5100 টাকাই তো পাই।
এই ধর 100 টিয়া, উন্তন 100 টাকা কাটে দৌ।
তাহলে 100 টাকা কেটে দিমু।
হ্যাঁ দৌ।
এই 5100 টাকা হয়তো না, 100 কাটে দিলে 100 100 কাটা, তাহলে নেহানা গোনা করস আর 5, তাহলে তুই আমাকে 5 টাকা দে।
ও 5 টিয়া আমার সাথে আছে, এই ধরো 5 টিয়া।
আচ্ছা দে, তাহলে 5 টাকা কাটা। বাহ, তুইও তো ভালো অঙ্ক পাস, আমাকে একবার সেইভাবে বুঝাই দিলি, টিয়াও একবার সুজাত হয়ে গেল গা।
কি যে কো না, অঙ্ক পামু না, অঙ্ক তো আমি ফার্স্ট ক্লাস। তাইলে থাও, আমি যাই গে।
আচ্ছা যা।